জাহাজ থাকে পানিতে, কিন্তু এই জাহাজ পানির ভিতরে হয় চলছে, না হলে বন্দরে নোঙর করে আছে। সে জাহাজটি কি ডোবে? না, থাকুক না এক বছর, তবুও ডুববে না। জাহাজ তার আশেপাশে যে পানি আছে, এই পানির জন্যে কখনোই ডোবে না। কিন্তু সেটি নোঙর করে থাকুক বা সমুদ্রের মাঝখানে চলমান অবস্থায় থাকুক, এই অবস্থায় যদি জাহাজের ভিতরে কোনো ফুটো বা একটা বা দুইটা বা কোনো বড় ফুটো দিয়ে যদি জাহাজের ভিতরে পানি ঢুকতে থাকে, তখন বাহিরের পানি ভিতরে ঢুকার জন্যই জাহাজটি ডুবে, অন্য কোনো কারণে ডোবে না। জাহাজ পানি যখন বাইরের পানি ফুটো দিয়ে ঢুকছে, স্বাভাবিকভাবে জাহাজ তো ডুববেই। এখন সেচ দিয়ে পাম্প দিয়ে এই পানিটা বাইরে বের যদি না করে দেওয়া হয়, তাহলে তার ডোবা নিশ্চিত। কেন এটি বলছি? এটি বলছি এজন্যে যে জীবনে চলার পথে বা জীবনে আপনি একটি জায়গায় থাকেন বা চলতে থাকেন, চলার পথে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, যেখানেই চলার পথে আপনার চারিদিকে অনেক কিছু ঘটতে থাকবে, এটাই স্বাভাবিক। অনেকে অনেক কিছু বলবে এবং চারিদিকে নিন্দুকরা থাকবে, এটি কি স্বাভাবিকভাবে ধরে নিতে হবে? এটি সেই জাহাজের চারিদিকের পানি, একে ভয় করলে চলবে না। কারণ আপনি এগুলো শুনবেন, একান্দে শুনবেন, একান্দে বের করে দিবেন, বা কখনো এগুলো কানে নেবেন না। এগুলো হলো গুঞ্জন, এগুলো আওয়াজ। কিন্তু এগুলো যদি কোনোটা আপনি শুনে এখানে জায়গা দেন, এখানে বিরক্তি তৈরি করে, তাহলে আপনি ডুবে যাবেন। হ্যাঁ, কিছু এরকম হতেই পারে, কিছু জিনিস শুনতেই পারেন, একবারে রোবট তো না আমরা।
তাহলে ওই যে পাম্প, তেমনি আমাদের পাম্পও থাকতে হবে। একটুক্ষণ পরে চিন্তা ভাবনা করে যদি দেখা যায় যে না, এটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তবে খালি খালি কেন পাম্প দিয়ে সেটা আমরা বের করে দেব না? পাম্প দিয়ে বের করে দিয়ে আবার চলতে থাকবো। এই আশায় নয় যে আবার ছিদ্রি দিয়ে এসব অবাঞ্ছিত কথা আমাদের বিরক্ত করবে, আমাদের সামনে চলার গতিকে থামিয়ে দেবে। এটি যেন না হয়। সুতরাং আমাদের সবসময় নিজেদেরকে ক্লিনিংয়ের উপর রাখতে হবে, ক্লিনিংয়ের উপর রাখতে হবে এই অন্তরটি এবং সাথে সাথে ব্রেনটি, না হলে জাহাজ পানিতে ভরে যাবে, বাইরের পানিতে ভিতরে ঢুকে, আর তাতে আপনি পরাস্ত হতে পারেন। ধন্যবাদ, মনে রাখবেন কিন্তু।